সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বনফুল মানে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অন্যতম একটা ছোট গল্প পাঠকের মৃত্যু। পাঠকের মৃত্যু এই ছোট গল্পটাতে বলাইচাঁদ মুখোপাধ্যায় দেখিয়েছেন যে মানুষ যে বড় হয়, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, এই বড় হওয়ার মাঝখানে আমাদের পছন্দ অপছন্দ সবগুলোই কিন্তু চেঞ্জ হতে থাকে। শুধু মানুষের চেহারা বদল হয় এমনটা কিন্তু নয়, চেহারার সাথে সাথে প্রত্যেকটা মানুষের চিন্তাধারা, ভাবনা, পছন্দ অপছন্দ প্রত্যেকটা জিনিস কিন্তু বদলাতে থাকে, যেটা এই গল্পের মাধ্যমে বনফুল ফুটিয়ে তুলেছে। তো গল্পটা অনেকটা এরকম যে লেখক একবার স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন। তো অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করার পর যখন ট্রেন আসছে না, তখন পাশে এক প্যাসেঞ্জারের কাছ থেকে সে একটা বই নেয়, উপন্যাসের বই, এবং বইটা পড়তে থাকে। তো বইটা পড়তে পড়তে তার এতটা ভালো লেগে যায় যে কখন সময় যে পার হয়ে যাচ্ছে, অতিবাহিত হয়ে যাচ্ছে, সে সেটা বুঝতেই পারে না। সে পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টিয়ে যায় এবং পড়তে থাকে, ভীষণ আগ্রহ নিয়েই পড়তে থাকে। আর সেটা সেই পাশের প্যাসেঞ্জার মানে যার বই, সেও সেটা লক্ষ্য করে। আসলে লেখকের যে বইটা ভালো লেগেছে এটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে, কারণ সে প্রচণ্ড কৌতূহলবশত পড়ছে যে পরের পৃষ্ঠায় কী আছে, পরের পৃষ্ঠায় হয়তো বা আরও কিছু আছে, যখন খুব তাড়াতাড়ি পড়ছে। এক পর্যায়ে আমরা দেখি প্যাসেঞ্জারটা তাকে বলে যে আপনার ট্রেনের তো সময় হয়ে গেছে। সে ভাবে হয়তো বা এবার আমার বইটা আমাকে ফিরিয়ে দেবে, কারণ অনেকক্ষণ যাবৎ তার বইটা নিয়ে লেখক পড়েই যাচ্ছে। সে একটু বিব্রত যেহেতু ছিল, কিন্তু তারপরও সে তাকে এটা বলে। তো এটা শোনার পর লেখক আরও সময় সম্পর্কে আরও বেশি অবগত হয় এবং তাড়াতাড়ি করে আরও পড়তে থাকে যে আমাকে শেষ করতে হবে এই সময়ের মধ্যে। তো পড়তে পড়তে আমরা দেখি যে ট্রেন আসার সময় হয়ে যায়, এমনকি চলেও আসে। তো লেখক শুধুমাত্র এই বইটা পড়ার জন্য তার ট্রেনটা মিস দেয়, বলে যে আমি পরের ট্রেনে চলে যাব, সমস্যা নেই, আমাকে এই বইটা আগে শেষ করতেই হবে। তো যার জন্য সে পড়া শুরু করে এবং তার এই আনন্দ কিন্তু বেশিক্ষণ থাকলো না, কারণ বইয়ের শেষ কয়েকটা পৃষ্ঠা ছিল না, যার কারণে সে প্রচণ্ড রাগান্বিত হয়ে যায়। সে বইটা বেশ আগ্রহের সাথে পড়ছিল এবং এটা শেষ করার জন্য সে তার একটা ট্রেন পর্যন্ত মিস দিয়েছে। তার কাছে এতটাই ভালো লাগে বইটা। কিন্তু শেষ পর্যায়ে যখন দেখে যে কয়েকটা পৃষ্ঠা নেই, সে প্রচণ্ড রেগে যায় এবং সে ওই বইয়ের যেই মালিক তাকে বলে যে শেষের পৃষ্ঠাগুলো নেই, আপনি আমাকে বলবেন না। তো যাই হোক, এক পর্যায়ে রাগারাগি করে সে ওখান থেকে চলে যায়। তো এই ঘটনার প্রায় 10 বছর পার হয়ে গেছে। 10 বছর পর সে তার ভাগ্নের শ্বশুরবাড়িতে ওই বইটা দেখতে পায়। দেখতে পাওয়া মাত্র সে প্রচণ্ড আনন্দিত হয়ে ওঠে, কারণ সেই বইটা যে 10 বছর আগে পড়তে চেয়েও পড়তে পারেনি, আজ তার সামনে ওই বইটা। তো বইটাকে সামনে পেলে পারে সে তো পড়ার জন্য পুরোপুরি ব্যাকুল হয়ে ওঠে। সে হচ্ছে দেখে তাড়াতাড়ি করে যে শেষের পৃষ্ঠাগুলো আছে কি না। তো দেখতে পায় যে হ্যাঁ, পৃষ্ঠাগুলো আছে। তো সে ভাবে যে আমি শেষের পৃষ্ঠাগুলোই পড়বো। তো তার মনে হয় যে না, আমি প্রথম থেকেই পড়বো, কারণ যেই বইটা আমার এত ভালো লেগেছিল সেই বইটা যদি আবার প্রথম থেকে পড়ি তাহলে আবার সেই ভালো লাগা কাজ করবে। কিন্তু তার এই ধারণা সম্পূর্ণ ভুল ছিল, কারণ যখন সে আবার প্রথম থেকে পড়া শুরু করলো, কিছু দূর পড়ার পর তার মনে হলো যে এসব কি পড়ছি আমি, সবই তার কাছে অর্থহীন মনে হয়। 10 বছর আগে যেই বইটা পড়ার জন্য সে একটা ট্রেন মিস দিয়েছিল, শেষের পৃষ্ঠাগুলো না থাকার জন্য প্রচণ্ড রেগে গিয়েছিল। অথচ আজ সেই একই বই পড়তে গিয়ে তার পড়তে ইচ্ছা করছে না। বইয়ের লেখাগুলো তার কাছে অর্থহীন মনে হচ্ছে। অথচ এই বইয়ের কথা গত 10 বছরে কতবারই না মনে হয়েছে, আর আজ সেই ভালো লাগার বইটা পড়তে এরকম অর্থহীন মনে হচ্ছে, যার কারণে সে বারবার বইটা উল্টিয়ে পাল্টিয়ে দেখে যে এটাই কি আসলে সেই বই। কিন্তু সে হ্যাঁ বারবারই নিশ্চিত হয়ে যায় যে এটাই সেই বই, কিন্তু পড়তে গেলে তার কেন জানি মনে হয় যে এই বইটা এত ভালো লেগেছিল, কিন্তু আজ তো কোনো অর্থ পাচ্ছে না। আসলে মানুষ এরকমই হয়, স্থানকাল পাত্রের ওপর নির্ভর করে মানুষের পছন্দ অপছন্দ বদলে যায়। মানুষ যেরকম ছোট থেকে বড় হয়, মানুষের চাওয়া পাওয়া, ইচ্ছা আকাঙ্ক্ষা, পছন্দ অপছন্দ সব কিছুই কিন্তু বদলায়। সেই ছোটোকালে যে জিনিসটা আমাদের ভালো লাগতো, বড় হয়ে কি সেই জিনিস ভালো লাগে? হয়তো বা লাগে, হয়তো বা না। কিন্তু যাই হোক, মানুষের ভিতরে এই পরিবর্তনটা কিন্তু খুবই স্বাভাবিক একটা পরিবর্তন। এটা শুধু মানুষের চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছার উপর কেন্দ্র করে না, একটা সাহিত্যের জন্য এটা কিন্তু বড় একটা সার্থকতা। আপনি প্রথম যখন কোনো সাহিত্য কিংবা কোনো বই পড়বেন, সেটা আপনাকে অন্যরকম প্রভাব ফেললো এবং পরবর্তীতে সেটা আর এক রকম প্রভাব ফেললো, তার অর্থটা আপনি পুরোপুরি অন্যরকম বুঝলেন। তাহলে বুঝবেন ওই সাহিত্যটা কিংবা ওই বইটা সার্থক। কারণ বই একটাই, কিন্তু এর অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে শুধুমাত্র পাঠকের বড় হওয়া কিংবা পাঠকের মন মানসিকতার উপর ডিপেন্ড করে। অনেকে মনে করেন এই জাতীয় সাহিত্যগুলোই হচ্ছে সার্থক সাহিত্য, যেটা কিনা সময়ের সাথে সাথে মানুষের চিন্তাধারা এবং মন মানসিকতা সব কিছুর উপর নির্ভর করে বদলে যাবে। তার অর্থ নির্ভর করবে পাঠকের উপর, পাঠক কীভাবে পড়ছে, কখন পড়ছে সেটার উপর। এটা ছিল হচ্ছে অভিজ্ঞ মানুষদের মতামত। কিন্তু আমাদের এই যে গল্প পাঠকের মৃত্যু, এই গল্পে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা মানুষের পছন্দ কীভাবে বদলে গেল 10 বছরের ব্যবধানে। তো গল্পটা অনেকটা এরকমই। ওই যে 10 বছর আগে যেই পাঠক পড়েছিল বই, সে কিন্তু বেশ প্রাণবন্তভাবে পড়েছিল, তার পড়ার একটা আগ্রহ ছিল এবং বইটা শেষ করার একটা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু এখন কিন্তু এই পাঠকের সেই আকাঙ্ক্ষাটা নেই। সেই 10 বছর আগের পাঠকের মৃত্যু ঘটেছে, যার কারণে এই ছোট গল্পটার নাম রাখা হয়েছে পাঠকের মৃত্যু। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।